হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। সকাল সকাল তো আমাদের বাড়িতে মাছ চলে এসেইছে। মাছটা খুব সুন্দর মাছ, একদম নড়ছে দেখো। তো এই মাছটাকে আমি কেটে ধুয়ে রান্না করে রান্না বান্না সমস্ত কমপ্লিট করে নেব। তারপর আমার একটা কাজ আছে, তো চলো কাজটাও করব, তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ারও করব। আর আমাদের বাড়িতে মাছ খেতে সবাই পছন্দ করলেও আমার ছেলে খুব একটা পছন্দ করে না। ও একটু দই কাতলাটা ভালো পছন্দ করে। তবে আজ আমার বানানোর সময় একদমই নেই। দেখবো যদি পারি মঙ্গলবার দিন বানাবো, আর সোমবার দিন যদিও আমি মাছ খাবো না, তো ওদের জন্য একটু করে বানিয়ে দেবো। আর একটু এত বড় মাছ তো এতটা লাগবে না, আমি যেহেতু খাবো না, তা ওরা খাবে। আর কালকের জন্য রেখে দেবো যতটা থাকে। আর কালকে আবার ও মাছটা, কালকের মাছটাও আবার একদমই খেতে চায় না। তবে ও ডিম মাংসতে প্রচণ্ড নেশা। আর ওই প্রত্যেক দিন টিফিনে ওর পোলাও পনির এসব চাইই চাই। তো চলো এখন কাজগুলো করি। তো রান্না বান্না সমস্ত কমপ্লিট করার পর আমি চলে এসেছি আমার এই নতুন ঘরের রান্নাঘরটায়। এই নতুন ঘরটায় কেন বলছি, আমার সমস্ত জিনিস এই বাড়িতে শিফট হয়ে গেছে, সেটা তোমরা আগের ভিডিওতেই দেখতে পেরেছো। কিচ্ছু নেই আমার আর ওই বাড়িতে। কিন্তু কথা হচ্ছে কি, এখনও রান্নাটা শিফট করতে পারিনি, এখানে মিটারটাও ছিল। তো মিটার বক্সটা কালকেই শিফট হয়েছে। এবার মিটার বক্সটা শিফট না হলে তো আমি কিছু করতে পারছি না। তো মিটার বক্সটা শিফট হয়েছে, তার পরের দিনেই সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি আগে পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি। কেননা কিচেন চিমনিটা লাগাতে হবে, তারপরে তো রান্না করবো। ভেতরে যেহেতু রান্নাঘর, কিচেন চিমনিটা চাই চাই। তো সেই জন্য আমি এখানটা পরিষ্কার করে নিয়েছি। তবে হ্যাঁ, রান্নার সরঞ্জাম সমস্ত কিছু আমি এইখানটাতেই রাখি, তবে এই ধার থেকে নিয়ে গিয়ে ওই ধারে রান্না করি। তো ওই ধারটায় এবার আমি আর ইউজ করিই না, রান্নাটুকু করতাম সেটুকু এবার এখানে শিফট করব। আমার কয়েকদিন একটু কাজ আছে, সেই জন্যই তিন চার দিন পারবো না, সেই শনিবার রবিবার সোমবার ওই ওই সপ্তাহে আর কি দেখবো। তো চলো আজকে আমি ভালো করে সমস্ত রান্নাঘরটা পরিষ্কার করে নিই একদম। আর এই যে এইগুলো দেখছো, এগুলো কলিন দিয়ে মুছে নিয়েছি। আর যেগুলো আমার টাইলস আছে সেগুলো সমস্ত আমি সাবান দিয়ে পরিষ্কার করে নিয়েছি, শ্যাম্পু দিয়ে, সরি শ্যাম্পু দিয়ে পরিষ্কার করেছি। আর যেগুলো আমার ক্যাবিনেট আছে সেগুলো সমস্ত আমি কলিন দিয়ে পরিষ্কার করেছি। জল দিয়ে পরিষ্কার করলে এটা একটা কেমন একটা দাগ হয়ে যায়, কলিন দিয়ে যে দাগটা হয় না। তো বেসিনটা একদম যাচ্ছে তাই নোংরা হয়েছিল, সেটাকেও আমি ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি, কারণ এখানটাতেই তো মিটারটা ছিল, তো সেই জন্য অসুবিধাও হয়েছিল প্রচুর। তো আজকে এই জিনিসগুলো সব রান্নাঘরের আর কিছু ওখানে রাখবো না, সমস্ত জিনিস আস্তে আস্তে এখানে শিফট করে নেব, রান্না বান্না করে নেব, তাহলেই মোটামুটি আমার শুরু হয়ে যাবে রান্না করা। তো চলো আমি এখানে সমস্ত ঘরটা মুছে নিই, ওই জন্যই আমি আজকে রান্না বান্না করে চলে এসেছি ঘরগুলো একটু ঠিকঠাক করতে। তো কাজের মধ্যে থাকতে ভালো লাগে সবার, তো এই জন্যে আমার আজকে কাল থেকে একটা অন্য কাজ আছে, আমি আর সময় হয়তো তিন চার দিন পাবো না, আবার হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু ওই জন্যই আমি ভাবলাম আজকে আমি করে নিই, কারণ আবার সময় না পেলে যদি না এটা করতে পারি তাহলে আবার তখন ওর ওপরেই তো ওরা লাগিয়ে দিয়ে চলে যাবে কিচেন চিমনি টিমনি। তো সেই জন্যই আমি এটা পরিষ্কার করে নিলাম। আর তোমরা আমার শর্ট ভিডিও যে চ্যানেলটা আছে, শর্ট ভিডিও দিই আমি টিঙ্কু মণ্ডল চ্যানেলটায়, ওইটাতে তোমরা দেখতেই পেরেছো যে আমি কী কী নিয়েছি, কী সারপ্রাইজ পেয়েছি, সমস্তটা তোমরা জানো। তো এখানে সব জানালা ঘরদোর পরিষ্কার করে নিলাম। আর আমি ঘরে যে চটিগুলো পরি সেইগুলো পরে এইটাতে ওঠার আমার সাহস হয়নি, প্রচণ্ড ঠান্ডা এই স্ল্যাবটা, কিন্তু ওইটা পরে উঠলে রিস্ক আছে, ওই জন্য আমি খালি পায়ে এটার উপরে উঠেছি। তো চলো সমস্ত ঘরটা আগে মুছে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো এই যে এই জানালাটা থেকে আমার একদম বাইরে রোডে কে যাচ্ছে কে পেরোচ্ছে সমস্তটা দেখা যায়, যদিও চিমনি চলাকালীন আমার সমস্ত জানালায় বন্ধ রাখতে হবে। তো চলো আমার কাজ হয়ে গেছে। তারপর এসেছিলো ইলেকট্রিশিয়ান। কোনো মিস্ত্রি লাগলে আমার প্রচণ্ড চাপ হয়ে যায়, তো ইলেকট্রিশিয়ান এসছে। তো এই যে দেখো ওর কিছু কাজ ছিল সেও করে নিচ্ছে। আজকের ভিডিওটা এইটুকুই ছিল। ভালো লাগলে অবশ্যই চ্যানেল দুটোকে অনেক অনেক বেশি ভালোবাসা দিয়ে, আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা বাই, ফিরে আসবো একটা অন্য ব্লগে।